হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ। তো আপনারা সকলে অবগত আছেন, গতকালকে ছিল পাশাঙ্কুশা একাদশী, আজকে হচ্ছে তার পারণ। যারা একাদশী পালন করেন তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হয়। তো আজকে পশ্চিমবঙ্গের সময়সূচি অনুযায়ী পারণের সময় ছিল 5টা 29 থেকে 9টা 26 অবধি। তো সকালবেলা যেহেতু তাড়াহুড়ো করে অতিরিক্ত রন্ধন করা যায় না, সেজন্য আমরা শুধুমাত্র সাদা অন্ন, একেবারে ঝরঝরে সাদা অন্ন, সেই সাথে মিষ্টি কুমড়োর শাক আলু দিয়ে একেবারে মশলা এবং লঙ্কার গুঁড়ো ছাড়া শুধুমাত্র হালকা হলুদ আর লবণ দিয়ে আপনারা দেখছেন সেই মিষ্টি কুমড়োর শাক দিয়ে আজকে হয়ে যাক পারণের প্রসাদ।
আমি সবার নাম বলবো।
জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। ও মিষ্টি কুমড়োর শাক একেবারে মশলা ছাড়া এবং লঙ্কার গুঁড়ো ছাড়া, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত টেস্ট। সকালবেলা অতিরিক্ত আইটেম রান্না করা খুবই মুশকিল হয়ে যায়, বিশেষ করে গৃহস্থলীর ভক্তদের জন্য। তো এটা রন্ধন করা হয়েছে, প্রথমে হালকা ফোড়ন দেওয়া হয়েছে, আগে থেকে আলুগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল, সেই সর্ষের তেলের ফোড়নের উপর সিদ্ধ করা আলুগুলো একটু হালকা করে ভেজে নেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে মিষ্টি কুমড়োর শাক, গরম তেলের সাথে একটু কষিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে হালকা জিরের গুঁড়ো, হলুদ আর লবণ। এটুকুই দিয়ে আজকের এই কুমড়ো শাক রান্না হয়েছে। আপনারা যারা এভাবে ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন।